বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো গ্রীষ্মের আগে জবা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা। গ্রীষ্মকালে জবা গাছে অগণিত প্রচুর পরিমাণে ফুল পেতে জবা গাছে আমরা কি এমন খাবার ব্যবহার করব, কি এমন খাবার ব্যবহার করলে গাছে গরম পড়ার সাথে সাথে গাছ ভরে প্রচুর প্রচুর ফুল ফুটবে। জবা ফুলের গাছ হলো মূলত একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ। তবে এইগুলি যেহেতু হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ, এগুলি থেকে কম বেশি সারা বছর প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তবে সবথেকে বেশি ফুল পাওয়া যায় গ্রীষ্মকালে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গ্রীষ্মকাল পড়ার সাথে সাথে আপনারা যদি আপনাদের জবা গাছে প্রচুর প্রচুর থোকায় থোকায় ফুল এবং গাছে কুঁড়ি আনতে চান, তার জন্য ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিকে এসে দাঁড়িয়ে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি পরিচর্যা অবলম্বন করতে হবে এবং এই সময় আমাদেরকে গাছে বেশ কয়েকটা খাবার প্রয়োগ করতে হবে। এই খাবারগুলি প্রয়োগ করলে আপনাদের জবা ফুলের গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। গ্রীষ্মকাল পড়ার সাথে সাথে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হলে আপনাদেরকে সবার প্রথম যে পরিচর্যাটি করতে হবে, রিপোর্টিং করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনারা যারা বহু বছর আগে গাছ বসিয়েছেন, এক বছর দেড় বছর গাছগুলি কোনো রকম রিপোর্টিং করেননি, গাছে জল দিচ্ছেন, বারে বারে গাছে জল শুকিয়ে যাচ্ছে, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত গাছগুলিকে আপনাদের এই সময় রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং করলে গাছগুলি আবার পুনরায় নতুন রূপ ফিরে পাবে এবং এই সময় গাছগুলিকে রিপোর্টিং করা হলে গাছগুলি নতুন নতুন প্রচুর প্রচুর শাখা প্রশাখা আসবে, গাছে সুন্দর গ্রোথ আসবে এবং গরম পড়ার সাথে সাথে সেই গাছগুলিতে ভরপুর প্রচুর প্রচুর ফুল ফুটবে। তাই এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিকে এসে দাঁড়িয়ে আপনারা যারা গাছে রিপোর্টিং করেননি, তারা জবা গাছ নির্দ্বিধায় রিপোর্টিং করতে পারেন। টিপস নাম্বার টু, জবা ফুলের গাছগুলিকে রিপোর্টিং করা এবং সেই সমস্ত গাছগুলিকে দীর্ঘদিন খাবার জল প্রয়োগ করার ফলে আমাদের গাছে করা মাটিটা আপনারা কম বেশি লক্ষ্য করে দেখবেন গাছে করা মাটিটা শক্ত হয়ে বসে যায়, যার ফলে কি হয়, গাছের শিকড় খুব ভালোভাবে বৃদ্ধি একদমই হতে পারে না এবং গাছের শিকড়ের ভালো বৃদ্ধি না হলে সেই সমস্ত গাছেরও খুব একটা ভালো বৃদ্ধি হয় না। তাই দ্বিতীয় পরিচর্যা হিসেবে আমরা সপ্তাহে একবার বা দশ দিন পর পর জবা গাছের গোড়া মাটিটাকে এইভাবে খুঁড়িয়ে আলগা করে দেব। এতে শিকড় খুব ভালোভাবে চলাচল করতে পারবে, গাছে গোড়া মাটিতে অক্সিজেন খুব ভালোভাবে চলাচল করতে পারবে, ফলে শিকড় খুব ভালোভাবে বৃদ্ধি হবে এবং আমাদের গাছের বৃদ্ধিও খুব ভালো হবে। তাই দ্বিতীয় পরিচর্যা হিসেবে এই পরিচর্যাটি আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পালন করবেন।
টিপস নাম্বার থ্রি, যখনই দেখব আমাদের টবের মাটিতে কোনোরকম আগাছা জন্মেছে বা প্রচুর প্রচুর নোংরা হয়ে গিয়েছে, তখনই আমরা সেটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে দেব। কারণ যখনই আপনার গাছে গোড়া মাটি অনেকটা নোংরা থাকবে, তাতে প্রচুর প্রচুর ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ দেখা দেবে এবং অনেক অনেক সময় গাছের শিকড়ে পচনে আক্রমণ দেখা দেয়। আমরা সর্বদা টবের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখব এবং গাছে গোড়া মাটিতে ছোট ছোট আগাছা জন্মালে সেগুলিকে আমরা তুলে ফেলবো। কারণ এই আগাছাগুলি কি করে, আস্তে আস্তে টবের সমস্ত খাবারগুলি খেয়ে নেয় এবং গাছের খাবার মতো নিজের কোনো রকম খাবার থাকে না। তাই গাছে গোড়া মাটিতে কোনো রকম আগাছা রাখা চলবে না, আগাছাগুলিকে তুলে ফেলে দিতে হবে। টিপস নাম্বার থ্রি, এতদিন পর্যন্ত যেহেতু শীতকাল ছিল, শীতকালে এসে দাঁড়িয়ে আমরা অনেকে জবা ফুলের গাছকে কেউ কেউ শেড এরিয়ায় রেখেছি, কেউ কেউ ছাওয়া জায়গায় রেখেছেন, কেউ কেউ সেমি শেড বা কেউ কেউ শেডের নিচে রেখেছেন। তাই এই ফেব্রুয়ারি মাসে এসে দাঁড়িয়ে কোনো গাছকে একদমই শেডের নিচে রাখা চলবে না, গাছকে সরাসরি সূর্যের নিচে রাখতে হবে। আপনারা যদি চান গ্রীষ্মের কালে আপনার জবা ফুলের গাছ ভরে প্রচুর প্রচুর ফুল ফুটুক, তারা গাছগুলিকে সরাসরি সূর্যের নিচে রাখবেন। কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা সূর্যালোক পায় এরকম অংশে যদি জবা ফুলের গাছগুলিকে রাখা হয়, সেই সমস্ত গাছে গ্রীষ্মের শুরুতে প্রচুর প্রচুর ফুল পাওয়া যাবে এবং গাছের বৃদ্ধি হবে দেখার মতো। তাই জবা ফুলের গাছগুলিকে এমন জায়গায় রাখুন যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা সূর্যালোক অতি অবশ্যই পায়। জবা ফুলের গাছগুলিতে গ্রীষ্মকালে দেখার মতো ফুল পেতে আমরা এই সময় জবা ফুলের গাছে কি এমন খাবার ব্যবহার করব, কি এমন খাবার ব্যবহার করলে এই সমস্ত গাছে দেখার মতো ফুল পাওয়া যাবে গ্রীষ্মের একদম শুরুতেই। এই যে খাবারটি ব্যবহার করব এটি জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে, পাশাপাশি গাছে রুট ট্রিটমেন্ট করতেও সহায়তা করবে। সবার প্রথমে আমাদের এখানে এক লিটার মতো প্লেন সাধারণ জল নিতে হবে এবং তারপর আমাদের এখানে একটি দশ টাকা দামের কফির পাতা ব্যবহার করতে হবে। তারপর সেই কফির পাতার মধ্যে যতটুকু কফি আছে তার অর্ধেকের অর্ধেক পরিমাণ আমরা কফি নেব এবং দ্বিতীয়ত আমাদের এখানে যে উপাদানটি নিতে হবে এক চিমটি মতো পরিমাণ হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের ব্যবহার আমরা প্রত্যেককেই জানি, এটি কি গাছে ব্যবহৃত হয়, গাছে প্রচুর প্রচুর শিকড় আনতে সহায়তা করে, শিকড় মজবুত করে এবং গাছের বৃদ্ধি দেখার মতো করে তোলে। তো এক চিমটি পরিমাণ আমরা এখানে হিউমিক অ্যাসিড ব্যবহার করলাম এবং তৃতীয়ত আমাদের এখানে যে উপাদানটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে ফাঙ্গিসাইড। একটি চামচে অর্ধেক চামচ পরিমাণ আমাদের এখানে নিতে হবে ফাঙ্গিসাইড। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড ব্যবহার করছি, আপনারা চাইলে এর পরিবর্তে সাপ, Blitox, Ridomil gold, M forty five, ম্যানসার, Bavistin এই সমস্ত ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে পারেন। একটি চামচে অর্ধেক চামচ পরিমাণ ফাঙ্গিসাইড নিতে হবে এবং সেটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। আমরা এখানে যে তিনটি উপকরণ মেশালাম, হিউমিক অ্যাসিড, কফি পাউডার এবং এই ফাঙ্গিসাইড, এই তিনটি উপকরণ একে অপরের সাথে মিশিয়ে এত একটা স্ট্রং খাবার এবং এত সুন্দর একটা রুট ট্রিটমেন্ট খাবার তৈরি হবে যেটিকে শিকড়ে ব্যবহার করলে গাছের শিকড় পচে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না, গাছের শিকড়ে বৃদ্ধি হবে দেখার মতো। এবং এতদিন পর্যন্ত আমরা জেনে এসেছি গাছের শিকড়ে বৃদ্ধি দেখার মতো হলে গাছের বৃদ্ধিও দেখার মতো হবে।
এখন আসি গাছে কতটা পরিমাণে এই খাবারটিকে ব্যবহার করবেন। প্রত্যেক গাছে টব অনুযায়ী ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ আমরা আমাদের প্রতিটা জবা ফুলের গাছে এই খাবারটিকে ব্যবহার করব এবং এই খাবারটিকে আপনারা চালিয়ে যাবেন ঠিক পনেরো থেকে কুড়ি দিন পর পর। পনেরো থেকে কুড়ি দিন পর পর যদি এই খাবারটিকে গাছে ব্যবহার করা হয়, গাছের বৃদ্ধি খুবই সুন্দর হবে। এই তিনটি খাবারের মধ্যে যে যে উপাদান রয়েছে, হিউমিক অ্যাসিড কি করবে, গাছে নতুন নতুন শিকড় আনতে সহায়তা করবে। কফি পাউডার কি করবে, গাছের গোড়া মাটিটিকে ক্ষারীয় থেকে অ্যাসিডিক করে তুলবে এবং এখানে ফাঙ্গিসাইড দেওয়ার ফলে গাছের শিকড়ে কোনো রকম পচন লাগার সম্ভাবনা থাকবে না। শীতকাল শেষ হওয়ার সাথে সাথে জবা গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ে আক্রমণ হয়ে থাকে। জবা গাছের ডগাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যায়, পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে হলুদ হয়ে যায়, আস্তে আস্তে পাতাগুলি কুঁকড়ে ছোট হয়ে যেতে শুরু করে। মাকড়, মাইটস, মিলিবাগ প্রভৃতির আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করতে আপনাদেরকে গাছে কাকা বা সুপার সোনাটা প্রয়োগ করতে হবে। এক লিটার জলে এক এম এল বা তিরিশ ফোঁটা কাকা নেবেন এবং সেটিকে এক লিটার জলে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এক লিটার জলে এক এম এল কাকা বা তিরিশ ফোঁটা কাকা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা সপ্তাহে একবার বা দশ দিন পর পর প্রতিটা জবা ফুলের গাছে স্প্রে করব, সপ্তাহে একবার বা দশ দিন পর পর। জবা ফুলের গাছগুলিতে যদি সপ্তাহে একবার বা দশ দিন পর পর এই কীটনাশকটিকে একবার ব্যবহার করা হয়, গাছে কোনো রকম পোকামাকড়ে আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের একটু কাজের বলে মনে হয় অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো বন্ধুরা, এই যদি পরিচর্যাগুলি আপনারা ফেব্রুয়ারি মাস শেষে দাঁড়িয়ে ফলো করেন, গ্রীষ্মকাল পড়ার সাথে সাথে আপনাদের জবা গাছে এই রকম সাইজের প্রতিটা ডগায় ডগায় প্রচুর পরিমাণে ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।